মুখ জুড়ে থাকে দিব্য হাসি, বুকের ভিতরে গভীর ক্ষত। চারপাশে এত আপনজন, কজনার হয় মনের মতো। কত ঘাত প্রতিঘাত আদান প্রদান চলছে তো দেখি দিবারাতি। ভীষণ ভয়ে কুঁকড়ে উঠলেও কেউ বলে না ভয় কি, পাশে আছি। আমার আমি বড্ড দামি, তুমি যতই মন্দ ভাবো, লেনদেনের এই পরস্পরায় আমি ঠিক জিতেই যাব। তুমি ভাবছ এসব কথার কথা সবই নিছক ছেলে মানুষই, ক্ষতির পরোয়াই কে করে আর, জীবনটাই তো বেহেসাবি। জীবন নামক এই নাট্যশালায় আমরা সকলেই মুখোশধারী, কত গভীর ক্ষত বুকে লুকিয়ে।
হ্যালো গাইস, আমার আবৃত্তিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমি এখানে বানাচ্ছি লুচি, সরি লুচি না, এটা হচ্ছে ডালপুরি। আমি এখানে ডালপুরিটা ফার্স্টে আমি বেলে নিলাম। বেলে এবার কড়াইতে তেল দিয়ে এটা সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব। ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এক এক করে লুচি পুরিগুলো ছেড়ে দিলাম। আর দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠছে। লং ভিডিও এভাবে ছাড়া হয় না, তারপরেও মাঝে মাঝে দু একটা লং ভিডিও তো দিতেই হয়। আশা করি সবার এই ডালপুরি বানানোটা সহজ মনে হবে এবং এটা সবাই ঘরে বানিয়েও খেতে পারবেন। দোকানের যে ডালপুরি হয় সেগুলো কিন্তু খুবই আনহাইজেনিক। ঘরে বানিয়ে খেলে এটা যেমন টেস্টি হয় তেমনি এটাতে কোনো হাইজেনিকের কোনো ভয় থাকে না। সুতরাং সবাই ভালো থাকবেন আর সবাই একবার হলেও ঘরে চেষ্টা করবেন এটা বানিয়ে খাওয়ার জন্য। দোকান থেকে তো সবাই সব কিছু কিনেই খায়, তারপরেও স্বাস্থ্যের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে বলেন। আমি এখানে কয়েকটা ডালপুরি ভেজে নিলাম। অনেক সুন্দর খেতে হয়েছিল। আমি এটা আরও দুই দিন আগে বানিয়েছিলাম, সময়ের জন্য আমি এটা পোস্ট করতে পারিনি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে প্রত্যেকটা পুরি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় যদি এরকম পুরি হয় বলুন আর কি লাগে। খুবই মজার খাবার এটা। সবাই ভালো থাকবেন।